নিত দর্শক ও মাছ চাষী বাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং কি সুস্থ আছেন বিয়স এখন যে মাস্টার লক করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইবিট মাগুর মাছের পোনা দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইবিট মাগুর মাছের পোনা বিয়স আমাদের কাছে বিভিন্ন সাইজ যে কোনো লাইনে দেই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিয়াস আপনি এখন এই হাইবিট মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে আপনি এখন এক সপ্তাহ খাবার খাওয়াবেন যে সরিষা যে দানা খাবারটা আছে আর কি আপনি এটা এক সপ্তাহ দিবেন তারপরে আপনি যেকোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন যেমন গরুর বুড়ি মরা মুরগি বেকারের পশাল গোবর ইত্যাদি মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন তিন মাস চাষ করার ফলে এক কেজি প্লাস যদি আপনি আরো বড় করতে চান যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা তাহলে আপনার পাঁচ মাস চাষ করতে হবে যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাছের ওজন করতে পারবেন তিন থেকে সাড়ে দিন কেজি দেখতে পাচ্ছেন কত সুন্দর বিয়স এই মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন দেখতে পাচ্ছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা বিয়স এই হাইব্রিড মাগুর মাছের পোনা ছাড়াও আমাদের কাছে কার্ফ জাতীয় যেকোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যেমন দেশি শিং দেশি মাগুর বোয়াল আয়ের ইত্যাদি মানে সব ধরনেরই মাছের পনা এবং রেনু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পনা